নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটা বহু মূল্যবান পাঁচ টাকার কয়েন সম্পর্কে আপনাদেরকে আজ জানাবো। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরকম টাইপের ভিডিও আপনারা আরো দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ যে পাঁচ টাকার কপার নিকেলের কয়েনটা সম্পর্কে আপনাদেরকে বলবো, সেই কয়েনটা কিন্তু বিগত কয়েক বছরে মানে খুবই খুবই মূল্যবান আর এর চাহিদাও প্রচুর রয়েছে মার্কেটে হয়ে গেছে। তো আজ যে কয়েনটা সম্পর্কে বলবো সেই কয়েনটার নাম হচ্ছে সেকেন্ড ইন্টারন্যাশনাল science Congress. এই কয়েনটার নাম, শর্টে এটাকে ক্রপ সায়েন্সও বলা হয় আর সায়েন্স কংগ্রেসও বলা হয় এই কয়েনটাকে। আজকের ডেটে এই যে কয়েনটা আছে, এই যে কয়েনটা দেখুন, এই কয়েনটা পাঁচ টাকার একখানা নর্মাল দেখতে কয়েন, দেখতেই পাচ্ছেন। আমি আরো ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি কিছু এই কয়েনটা সম্পর্কে কথা আপনাদেরকে বলে দিই, তারপরে আমি এই কয়েনটাকে ডিটেলে আপনাদেরকে বলছি। এই যে কয়েনটা বিগত, যেটা আমি বললাম যে আজ থেকে ধরুন ছ সাত বছর আগে এই কয়েনগুলোকে মানুষ কিন্তু অতটা গুরুত্ব দিত না। ছ সাত বছর আগে এই কয়েনগুলো মোটামুটি পাঁচ থেকে সাত আট হাজার টাকার মধ্যে পাওয়া যেত। আর সেই সময় কালেক্টরের সংখ্যাটাও খুব অল্প ছিল, তাই কিন্তু খুব সচরাচর এই কয়েনটা মার্কেটে বিক্রি হতো না আর লোকে ইন্টারেস্টও দেখাতো না। আমি পাঁচ থেকে সাত হাজার টাকার যে কয়েনটা বলছি সেটা কিন্তু কন্ডিশন ভালো, ভালো কন্ডিশন, আর মোটামুটি তার থেকেও খারাপ কন্ডিশন গুলো চার পাঁচ হাজার টাকায় বিক্রি হতো। তো এখন গিয়ে দাঁড়িয়েছে এই কয়েনগুলো যদি খুব খারাপ কন্ডিশনও হয় তা হলেও এই কয়েনগুলো কিন্তু এখন মোটামুটি বারো হাজার থেকে পনেরো হাজার টাকার কাছাকাছি চলে গেছে দাম। আর যেই কন্ডিশন আমি দেখালাম ওই রকম কন্ডিশনের কয়েন কিন্তু এখন প্রচুর দামে বিকাচ্ছে। তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিরকম কন্ডিশনের কয়েনগুলো কিরকম দামে বিকোচ্ছে।
তো এই কয়েনের আবার মার্কেটে খুবই ডুপ্লিকেট কয়েনও বেরিয়ে গেছে। নতুন কালেক্টরদের কিন্তু এই ডুপ্লিকেট কয়েনগুলো সম্পর্কে আইডিয়া নেই, খুবই সুন্দরভাবে ডুপ্লিকেট বানিয়েছে এই কয়েনগুলো। আর এই ডুপ্লিকেট কয়েনও কিন্তু মার্কেটে বেরিয়েছে, সেগুলো কিন্তু দাম হয় না কিছু। তো এখন যেটা হচ্ছে, এই কয়েনটা এখন মার্কেটে খুবই চাহিদা, আর এই কয়েনের এখন দাম কিন্তু খুব আকাশ ছোঁয়া হয়ে গেছে। তো চলুন আমি দেখাচ্ছি কোন কয়েন কিরকম দাম হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, দেখুন এখন কিন্তু ভালো করে দেখা যাচ্ছে কয়েনটা, ভালো করে দেখে নিন। এই কয়েনটার নামই হচ্ছে সেকেন্ড ইন্টারন্যাশনাল science Congress. এই কয়েনটা কিন্তু আজকের ডেটে খুবই মূল্যবান একটা কয়েন, পাঁচ টাকার কপার নিকেলের কয়েন এটা। এই কয়েন কিন্তু মার্কেটে প্রচুর ফেক কয়েন বেরিয়ে গেছে এরকম টাইপের দেখতে করে, সেই কয়েনগুলো কিন্তু আপনারা কিনবেন না। এই কয়েনটা ভালো করে দেখে নিন, বা আপনাদের কাছে যদি থাকে তাহলে দেখে নিন, এই রকম হয় কিন্তু অরিজিনাল কয়েন, ঠিক আছে। দেখুন, তো এরকম কয়েন আমার কাছে আরো অনেকগুলো রয়েছে, সেগুলো আমি দেখাচ্ছি এক এক করে আপনাদেরকে। এই দেখুন আর একটা রয়েছে আমার কাছে। যেহেতু আমি ফুল টাইম কালেক্টর আর এই কয়েন কেনাবেচার সাথে আমি যুক্ত আছি, তাই কিন্তু এই কয়েন কিন্তু আমি কেনাবেচা করি। তা বলে ইউটিউবের মাধ্যমে কিন্তু আমি এই কয়েন কেনা বেচা করি না। ইউটিউব চ্যানেলে শুধু আমি আপনাদেরকে কয়েন বা মূল্যবান নোট বা মূল্যবান কয়েনের যে ইনফরমেশন গুলো রয়েছে বা নর্মাল কয়েনের যে ইনফরমেশন গুলো রয়েছে বর্তমান সময়ে তার ভ্যালু কত, তার এখন মার্কেটে কি অবস্থা, সেগুলো আমি বলে থাকি। এই দেখতেই পাচ্ছেন science Congress কয়েন আমার কাছে আছে, আরো আছে আমার পার্সোনাল কালেকশনে। এগুলো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এখন আছে আমার কাছে। তো মোদ্দা কথা হচ্ছে এই কয়েনগুলো আজকের ডেটে খুবই মূল্যবান কয়েন। আজকের ডেটে এই কয়েনগুলো পাঁচ ছ বছর আগেও কিন্তু এই কয়েনগুলো পাওয়া যেত, পাঁচ ছ সাত হাজার টাকায় পাওয়া যেত। এখন কিন্তু সেসব পাস্ট হয়ে গেছে, ওই রকম দামে এখন আপনারা পাবেন না এই কয়েন। এই কয়েনটা single mint coin, Kolkata mint থেকে মিন্টেজ করা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। কপার নিকেলের কয়েন।
এই কয়েন কিন্তু খুবই মূল্যবান কয়েন। আজকের ডেটে এই কয়েনগুলোর দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে গেছে। এই যে কন্ডিশন আপনারা দেখছেন, এই রকম কন্ডিশনের যদি কয়েন থাকে আপনাদের কাছে, অরিজিনাল কয়েন যদি থাকে, মার্কেটে ডুপ্লিকেট কয়েন ছেয়ে গেছে, এটা হচ্ছে অরিজিনাল কয়েন একদম। এরকম যদি অরিজিনাল কয়েন আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু এই কয়েনটার এখন মার্কেট এস্টিমেট প্রাইস যাচ্ছে, যদি ফাইন বা ভেরি ফাইন কন্ডিশনের থাকে সেই কয়েনটার দাম আজকের ডেটে পাবেন আপনারা আঠেরো হাজার থেকে কুড়ি থেকে বাইশ, মানে আঠেরো থেকে বাইশ হাজার টাকার মধ্যে এই কয়েনের দাম আপনারা পেয়ে যাবেন। এই science Congress এর এক একটা কয়েনের দাম বলছি কিন্তু। আর যদি কারোর কাছে ইউএনসি গ্রেডেড কয়েন থাকে, মানে একদম নতুনের মতন কয়েন, এই যে এই কয়েনটার মতন, এটা দেখুন একদম নতুনের মতন কয়েন, এটাকে বলা হয় B U by U N C coin, uncirculated coin. এরকম টাইপের যদি কয়েন থাকে, এরকম চকচকে নতুনের মতন, তাহলে কিন্তু এই কয়েনটার দাম আপনারা এই science Congress এর যদি হয় এরকম বিউ গ্রেডেড কয়েন, তাহলে এই যে কয়েনটা, এই কয়েনটার দাম আপনারা পাবেন মোটামুটি চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে পাবেন, কি তার থেকেও ভালো যদি কালেক্টর হয় তার থেকে বেশি দামও দিয়ে সেই কয়েনটা আপনাদের থেকে কিনে নেবে। এই কয়েনটার দাম কিন্তু এখন বর্তমান সময় আকাশ ছোঁয়া হয়েছে, তার কিছু কারণ আছে। প্রথমত এই কয়েনটা খুব কম মাত্রায় মিন্টেজ হয়েছিল, আর সেকেন্ড হচ্ছে মার্কেটে কালেক্টরের সংখ্যা বহুগুণ বেড়ে গেছে, আর ভালো ভালো কালেক্টর এখন নতুন প্রজন্মের যারা আছে তারা যুক্ত হয়েছে এই নিউমিসম্যাটিক লাইনের সাথে, তারা কিন্তু রেয়ার কয়েন এই কয়েনগুলো কালেক্ট করছে। তো সেই কারণে এই কয়েনগুলো তার নতুন করে মিন্টেজ হয় না, পুরোনো কয়েনগুলোই মার্কেটে ঘোরে। তো সেই কারণেই এই science Congress এর যে কয়েনটা রয়েছে এই কয়েনের দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার এইটা আমার কালেকশনের নয়, এই কয়েনগুলো আমার কালেকশনের নয়, এগুলো আমি মানে কেনা বেচা করি কয়েন, তো সেই সূত্রেই আমার নেওয়া, ঠিক আছে। আমিও বিক্রি করব এই কয়েনগুলো, আমি কিন্তু কিনেছি, আমি কিনেছি মানে আমি ইউটিউবের মাধ্যমে কিন্তু কয়েন কেনা বেচা একদমই করি না। আমার যে নিউমিসম্যাটিক যে যারা ফ্রেন্ড আছে আমি তাদের কাছ থেকেই কয়েন কেনা বেচা করি।
তো ইউটিউব শুধু আমি আপনাদের ইনফরমেশন গুলো শেয়ার করার জন্যই খুলেছি। তো দেখতেই পেলেন আমি কিন্তু ইন ডিটেলে আপনাদেরকে বলে দিলাম এই কয়েনের কিন্তু এখন বর্তমান বাজার মূল্য কিন্তু আকাশ ছোঁয়া। তো আপনারা দেখুন, যদি আপনাদের বাড়িতে এরকম কয়েন থাকে তাহলে তো খুবই আপনাদের একখানা ভালো ব্যাপার হবে, ভালো দাম পাবেন আপনারা এই কয়েন বেচতে গেলে। আপনারা কয়েন যে আমাকেই বেচবেন তার কোনো মানে নেই, যে যা দাম বললাম যদি আপনাদের কাছে এরকম কয়েন থাকে, তা এরকম কন্ডিশনেও যদি থাকে তাহলেও এই কয়েনটা আঠারো থেকে বাইশ হাজার টাকার মধ্যে আপনারা বিক্রি করতে পারবেন। কলকাতার যে কোনো জেনুইন ডিলারকে গিয়ে আপনারা কয়েন বেচতে পারেন। আর দেখে নিন আরেকবার এই কয়েনটা কিরকম হয়, সিকিউরিটি এজ আছে এই কয়েনের, দেখতেই পাচ্ছেন মূল্যবান একটা পাঁচ টাকার কয়েনের মধ্যে একটা এটা। তো দেখুন আপনাদের কাছে যদি এরকম কয়েন থাকে সংগ্রহ করুন, বা বিক্রি যদি করতে চান তাহলে যা দাম বললাম ওই দামই আপনারা এই কয়েনের পাবেন। একদম যদি খারাপ কন্ডিশনের হয় সেই কয়েনটারও আপনারা দাম পেয়ে যাবেন দশ থেকে বারো হাজার টাকার মধ্যে এই কয়েন science Congress যদি হয় আপনারা পেয়ে যাবেন। এই সকল যে কয়েনগুলো দেখছেন এই কয়েনগুলো সব কটারই দাম আছে কুড়ি থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে। এই সকল কয়েনগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু আমি বিক্রি করব, কিনেছি কিন্তু বিক্রি করার জন্য, আমি কিছুদিন আগে কিনেছিলাম। তো এই হলো বিষয় বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার বন্ধুরা।